5 নম্বর এবং 6 নম্বর রব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। যারা মুমিন হবে, মুমিনরা আমানতের ব্যাপারে বড্ড সতর্ক হবে, তারা কখনো আমানতের খেয়ানত করবে ওয়া আহদিহিম রাউন, এবং তারা যদি কোনো ওয়াদা করে, কারোর সাথে যদি শপথ করে, ওয়াদা অবশ্যই পূরণ করবে, কখনো ওয়াদা ভঙ্গ করতে পারে। বিশ্বনবী বললেন, বিশ্বনবীকে সাহাবায়ে কেরাম কোন একজন সাহাবী জিজ্ঞেস করেছেন, ও নবী, আপনার উম্মত কি গুনাহ করতে পারে? বিশ্বনবী বললেন, পারে। আপনার উম্মত কি গীবত করতে পারে? পারে। অন্যান্য গুনার কথা বললেন, বিশ্বনবী বললেন পারে। বলে আপনার উম্মত কি ওয়াদা ভঙ্গ করতে পারে? বিশ্বনবী বললেন, আমার উম্মত কখনো ওয়াদা ভঙ্গ করতে পারে না। এজন্য মুমিনরা কখনো ওয়াদা ভঙ্গ করে না, শপথ করলে সেটা পূর্ণ করে এবং আমানত রাখলে সেটার খেয়ানত করে। আমানত কি জিনিস ভাই? আপনার কাছে কেউ কিছু টাকা রাখলো, 10,000 টাকা রাখলো, ওই টাকাটা আপনার কাছে গুচ্ছিত রাখলেন, এরপরে দিয়ে দিলেন, খালি এটার নাম আমানত। এটা আমানত ঠিক আছে, কিন্তু একমাত্র এটা আমানত নয়। আপনার কাছে কেউ একটা গোপন কথা বললে, আপনি বন্ধু মানুষ, আপনারে পছন্দ করে, অন্তরের জ্বালা যন্ত্রণা আপনার কাছে বলল, আপনার কাছে বিশ্বাস করে বলল যে দোস্ত, আমার অন্তরের অবস্থা ভালো না, পরিবারের অবস্থা এই, ছেলের অবস্থা এই, আর্থিক অবস্থা এই, আমার এমন কঠিন সময় যাচ্ছে, কাউকে পারছি না বলতে, পারছি না সেটা আবার গিলতে। আপনারা বিশ্বাস করে কিছু গোপন কথা বলে দিল, আর আপনি সেটা নিয়ে আস্তে করে প্রকাশ করে দিলেন, তার মানে আপনি আমানতের খেয়ানত করে ফেললেন। মুমিনরা এরকম হইতে পারবে? মুমিনদের কাছে যখন আমানত রাখা হয় সেটাকে অবশ্যই সংরক্ষণ করবে মুমিন, আমানতের খেয়ানত সে করতে পারে না। আবার আমানত শুধুমাত্র কথা হেফাজত করা তাও না, আমানত হেফাজত করার মানে হচ্ছে দায়িত্বের হেফাজত করা। কিসের হেফাজত? এই ওয়ার্ডের মেম্বার, এটা কত নম্বর ওয়ার্ড? 4 নম্বর। এই 4 নম্বর ওয়ার্ডের যিনি মেম্বার, 4 নম্বর ওয়ার্ডের মেম্বার মহোদয় এই 4 নম্বর ওয়ার্ডের সমস্ত মানুষের দায়িত্বশীল, সমস্ত মানুষের রাষ্ট্রীয় যত কাজকর্ম আছে, রাষ্ট্রীয় যত কার্যক্রম আছে, সব কিছুর জন্য তিনি জিম্মাদার। এই সমাজে সামাজিকভাবে যত বিচার আচার হবে এগুলোর তিনি বিচারপতি। এই সমাজের যত ধর্মীয় প্রতিষ্ঠান আছে, যত রাষ্ট্রীয় প্রতিষ্ঠান আছে, এগুলো তার কাছে আমানত। এই এলাকায় এই 4 নম্বর ওয়ার্ডে যত মানুষ বাস করে, প্রত্যেকজন মানুষের তিনি জিম্মাদার, সব মানুষের জানমাল তার কাছে আমানত। এখন মেম্বার সাহেব যদি বিচার করতে গিয়ে ঘুষ নেয়, তিনি আমানতের খেয়ানত করে ফেললেন। তার কাছে একটা স্বাক্ষরের জন্য গেল, তিনি স্বাক্ষর দিতে গিয়ে 14 দিন ঘুরে এলেন, 15 দিনের দিন বললেন চা নাস্তার টাকা দাও 10,000। 10,000 টাকা নিয়ে উনি সাইন করলেন। এটা আমানতের খেয়ানত। মেম্বার যদি মনে করেন দুইজনের মধ্যে জমি নিয়ে ঝামেলা হয়েছে, আপনাদের এলাকায় জমি নিয়ে ঝামেলা নাই? আপনাদের এলাকায় আছে। জমি নিয়ে দুই পক্ষের মধ্যে দ্বন্দ্ব হয়েছে। এখন যেই পক্ষ বাদী হয়েছে, বাদী পক্ষ জমি পাইছে, ধরেন এক ডিসিম জমি বের হয়ে গেছে, বাদী পক্ষ আসলে জমি পাইছে। এখন মেম্বার সাহেব বলেন আজকে মামলা এইখানেই থাক, স্থগিত, আগামী সপ্তাহে আবার। এরকম হয় না? হয় না? উনি স্পষ্ট দেখতে পাচ্ছেন বাদী পক্ষ জমি পাইছে, এরপরেও মামলা স্থগিত। এরপরে সপ্তাহের মাঝখানে ঘুটু করে যে জমি পাইছে তারা বলে একটা সিস্টেম আছে, এক ডিসিম জমি বের করে দিব, আমাকে 50,000 টাকা দিবা। বাস্তবে ওই ব্যক্তি কিন্তু জমি আসলেই পায়। তারা গিয়ে বলতেছে জমি এক ডিসিম বের করে দিব, 50,000 টাকা দিবা। আবার যার কাছ থেকে জমি বের হবে তারা গিয়ে বলে 2 লাখ টাকা দিবি, নাহলে তোর জমি ওরে দিয়ে দিব। কথা বুঝতেছেন? এইরকম ডাকাত আছে না নাই? এইরকম ডাকাত আছে বলে আমার বাংলাদেশে এখন পর্যন্ত শান্তি আসে নাই। বিধবারা অধিকার পায় না, বৃদ্ধরা অধিকার পায় না, তালাকপ্রাপ্ত স্ত্রীরা অধিকার পায় না, এতিম ছেলেদের সম্পদ সংরক্ষণ হয় না। এই ধরনের ডাকাত আছে বলে ঠিক কিনা? এই যে আপনি মানুষের অধিকার হরণ করলেন, আপনি আমানতের খেয়ানত করেছেন, আপনি মুমিনদের মধ্যে পড়েন না। তাইলে মুমিনদের অন্যতম একটা গুণ হলো সে আমানতের খেয়ানত করতে পারে। বিশ্বনবী বলেন, আরবাউন মান কুন্না ফীহি, আরবাউন মান কুন্না ফীহি খাসলাতুন কানাত মুনাফিকান খালিসান কানা মুনাফিকান খালিসান। কোন একজন ব্যক্তির মধ্যে যদি চারটা গুণ থাকে, চারটা বদ অভ্যাস থাকে, ওই ব্যক্তি একেবারে টাটকা মুনাফিক, নিশ্চিত মুনাফিক। আবার যদি এই চারটা গুণের মধ্যে কোন একজন ব্যক্তির মধ্যে একটা মাত্র গুণ থাকে, তাহলে বলতে হবে ওই ব্যক্তির মধ্যে মুনাফিকের একটা খাসলত আছে, একটা খাসলত আছে, কিন্তু তাকে পুরোপুরি মুনাফিক বলা যাবে না। একবার বিশ্বনবী বললেন, ইদা তুমিনা খানা, ওই ব্যক্তির কাছে যদি কোনো আমানত দেয়া হয়, কোনো দায়িত্ব তাকে দেয়া হয়, সে সেখান থেকে খেয়ানত করবে। ওয়া ইযা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলে কথায় কথায় মিথ্যা বলে, আছে না নাই? আপনাদের সমাজে মিথ্যা বলে মানুষ আছে? দেখবেন কিছু মানুষ আছে বিনা কারণে মিথ্যা বলে, কোনো দরকার নাই, কোনো প্রয়োজন নাই, হুদাই একটা মিথ্যা কথা বলে দিবে। এই মিথ্যা কথা বলা মুনাফিকদের অন্যতম একটা গুণ, অন্যতম একটা খাসলত। এরপর বিশ্বনবী বলছেন, ওয়াইজা আহাদা গাদারা, যে ব্যক্তি ওয়াদা করলে ওয়াদা রাখতে পারে না, ওই ব্যক্তি মুনাফিক। এটা মুনাফিকের একটা খাসলাত। সে ওয়াদা করলে ওয়াদা রাখে না। সে আবার যদি কারো নামে শপথ, আল্লাহর নামে শপথ করে বলছে কোনো একটা কথা, কিন্তু কয়দিন পরে সে তার শপথ রাখে না, ভঙ্গ করে ফেলে। এরকম মানুষও আছে না নাই? এটা মুমিনদের গুণ হতে পারে না। মুমিনদের গুণ হবে তারা যখন ওয়াদা করবে রক্ষা করবে। এরপরে বিশ্বনবী বললেন ওয়াইজা খাসামা ফাজারা, কোন কারোর সাথে যখন ঝগড়া লাগে, কোন ব্যক্তির সাথে যখন তর্ক লাগে, ঝগড়া লাগে, ঝগড়ায় না পারে গালিগালাজ শুরু করে দেয়। আছে না নাই? ঝগড়া লাগলে না পারলে গালিগালাজ শুরু করে, এটা মুনাফিকের একটা খাসলাত। তাহলে আমরা বললাম মুমিনদের 5 এবং 6 নম্বর গুণ। 5 নম্বর হচ্ছে সে যদি ওয়াদা করে সেটা রক্ষা করবে এবং শপথ করলে সেটা পূর্ণ করবে। 5 এবং 6।